হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো Bangladesh ফুটবলের আজকে খুবই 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 একটা সিগনিফিক্যান্ট ঘটনা ঘটেছে, যেটা নিয়ে আসলে কথা না বললেই নয়। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হলো হামজা চৌধুরী। এখনো পর্যন্ত দেশে বিদেশে মিলে যতগুলা ফুটবলার বাংলাদেশি ইনহেরিটেড আছে, যাদের নামের সাথে আসলে Bangladesh নামের কোনো একটু যোগসূত্র আছে, তার মধ্যে সবচেয়ে সবচেয়ে বড় নাম, সবচেয়ে বড় যে নামটা আসে সেই নামটা আর কেউ না, he is Hamza Chowdhury. দেখুন, হামজা চৌধুরী কে এবং Bangladesh নামটা তার সাথে কিভাবে যায় এবং হামজা চৌধুরী আসলে Bangladesh ফুটবলে কোন জায়গাতে কন্ট্রিবিউট করতে পারবে, এটা নিয়ে আমাদের। হামজা চৌধুরী তার মায়ের দিক থেকে Bangladesh এর সাথে সম্পৃক্ত। হামজা চৌধুরীর মা, তিনি কিন্তু Bangladesh এর সিলেটের মেয়ে, আরও যদি সংক্ষেপ করে বলি হবিগঞ্জের মেয়ে, এবং তার যে স্টেপ ফাদার, that means সৎ বাবা, তিনিও Bangladesh এর। কিন্তু তার যে নিজের বাবা, that means biologically তিনি গ্রানাডার থেকে এসেছেন, তার বাবার বাড়ি গ্রানাডাতে। যাই হোক, এটা হলো একটা আলোচনা। এবং দ্বিতীয়ত, তিনি জন্মসূত্রে ইংল্যান্ডের, ছোটবেলা থেকেই ইংল্যান্ডে বড় হয়েছেন এবং সেখানেই তার ফুটবলের হাতে খড়ি, এবং তিনি ইংল্যান্ডেরই একটা নাম করা ক্লাব Lastercity তেই বহু বছর ধরে খেলছেন। যদি আরও সিগনিফিক্যান্ট করে বলি, সেটা 2018 সাল থেকে তিনি খেলছেন নিয়মিত। এখন তিনি আসলে কি ধরনের ফুটবলটা খেলেন, ফুটবলের কোন পজিশনে খেলেন, Bangladesh এ আসলে তাকে আমরা কিভাবে ইউটিলাইজ করব, কিভাবে ইউজ করব, এটা নিয়েও আমাদের একটু জানা দরকার, কথা বলা দরকার। হামজা চৌধুরী মূলত একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, যাকে আমরা যদি Bangladesh এর ভাষায় বলি তাহলে ব্যাকের উপরে যে খেলে, আমরা বলি না যে একজন ফুল ব্যাক তার উপরে আর একজন খেলবে। So this is Hamza Chowdhury. Hamza চৌধুরীর পজিশনটা এই যে তিনি আসলে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলেন, মিডফিল্ডারের একটু নিচে, ফুল ব্যাকের একটু উপরে। এখন উনি যদি Bangladesh এও খেলেন তাহলে ডেফিনেটলি তাকে রাইট ব্যাকে খেলতে হবে অথবা ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলতে হবে। ওকে ফাইন, এটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নাই। হামজা চৌধুরী Bangladesh টিমে অনেক ভালো কন্ট্রিবিউট করতে পারবে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য যেটা আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করা উচিত, হামজা চৌধুরীর ওয়েটটা বোঝানোর জন্য, হামজা চৌধুরীর ভারটা বোঝানোর জন্য, হামজা চৌধুরী তার একার মার্কেট ভ্যালু, হামজা চৌধুরীর একার মার্কেট ভ্যালু হলো 4.5 মিলিয়ন পাউন্ড, যেখানে পুরো Bangladesh দলের মার্কেট ভ্যালু হলো 3.05 million pound. That means Hamza চৌধুরীর মার্কেট ভ্যালু গোটা Bangladesh টিমের মার্কেট ভ্যালু থেকেও 1.45 মিলিয়ন পাউন্ড বেশি। সো এটা দিয়ে আপনি আসলে বুঝতে পারবেন যে হামজা চৌধুরী কোন মাপের খেলোয়াড়। ওকে, এবার আসা যাক যে হামজা চৌধুরী আসলে আমাদের কোন জায়গাটা ইনপুট দিবেন, সে আসলে কি করবেন Bangladesh দলের হয়ে। প্রথমত একটু আগে আমি বলেছি যে হামজা চৌধুরী মূলত একজন ডিফেন্সিভ মিডফিল্ডার। তো আপনি যদি তাকে এখানে খেলান তাহলে হয়তো সে মিডফিল্ডে খেলবে অথবা রাইট ব্যাকে খেলবে অথবা ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলবে, যেটা সে সবসময় করে আসছে। এখন দেখি আমরা অনেকেই হয়তো ভেবে নিচ্ছি হামজা চৌধুরী হয়তো Bangladesh দলে আসবেন, গোলের পর গোল করবেন, দলকে জিতাবেন। ব্যাপারটা একদমই এমন না। হামজা চৌধুরী কিন্তু Messi না, ক্রিশ্চিয়ানো রোনালদো না, Neymar না। Hamza Choudhury is Hamza Choudhury. তাকে ডিফেন্সিভ মিডফিল্ডেই খেলতে হবে। সোফার আমি যদি একটা ইনফরমেশন আপনাদেরকে বলি তখনই আপনি বলবেন যে তাহলে এই হামজা চৌধুরীকে দিয়ে আমি কি করব। আমি যদি বলি সোফার হামজা চৌধুরী তার ক্যারিয়ারে Lastercity র হয়ে মাত্র 2টা গোল করেছে, আপনি কি সাথে সাথে বলবেন যে হামজা চৌধুরী এটা শুনে কষ্ট লাগে, সেটাও সত্য। হামজা চৌধুরী এখনো পর্যন্ত Lastercity র হয়ে মাত্র 2টা গোল করেছে। সো যে 6-7 বছর একটা ক্লাবে খেলে মাত্র দুটো গোল করেছে, আপনি তাকে ন্যাশনাল টিমে এনে এটা এক্সপেক্ট করতে পারবেন না যে সে আপনাকে প্রত্যেকটা ম্যাচে গোল উপহার দিবে এবং গোল করে ম্যাচ জিতাবে। But Hamza Choudhury is a big name in our football team. Hamza Chowdhury যদি Bangladesh টিমের হয়ে খেলে, এটা একটা বড় কন্ট্রিবিউশন টিমে অবশ্যই ফেলবে, সেটা ডিফেন্সে হোক, মিডফিল্ডে হোক, রাইট ব্যাকে হোক, যেখানে হোক না কেন। কারণ হামজা চৌধুরী সে ওয়ার্ল্ড ক্লাস ফুটবলার। হয়তো সে আপনাকে প্রত্যেক ম্যাচে গোল এনে দিবে না, বাট সে আপনাকে ওয়ার্ল্ড ক্লাস ফুটবলটা উপহার দিবে। তারিক কাজী, জামাল, হামজা চৌধুরী এদের মতো ফুটবলার কিন্তু যারা ভালো ভালো লিগে খেলেছে তারা এখন Bangladesh এ আসতে চাচ্ছে। অ্যাটলিস্ট এখনো পর্যন্ত ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে কোনো বাংলাদেশি, যদি এতদিন কিন্তু কোনো বাঙালিকে আমরা বলতে পারতাম না যে সে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে, কিন্তু এখন কিন্তু আপনি বলতে পারছেন যে আমাদের একজন বাঙালি ফুটবলারও ইংলিশ প্রিমিয়ার লিগে খেলছে, that is Hamza Choudhury. So very good luck for Hamza Choudhury. Hamza Choudhury হয়তো খুব দ্রুতই Bangladesh ন্যাশনাল টিমের হয়ে প্রতিনিধিত্ব করবেন, আমরা তাকে হয়তো Bangladesh ফুটবলও দেখতে পারবো। যেমন আমরা Messi, Neymar, ক্রিস্টিয়ানো রোনালদোকে টিকিট কেটে আগ্রহ করে খেলা দেখতে যাই, হয়তো আমিও হামজা চৌধুরী খেলা দেখতে যাব, আপনিও যাবেন। হয়তো হামজা চৌধুরীর হাত ধরে আমাদের Bangladesh ফুটবল একটা পজিটিভ চেঞ্জ আসবে, সে প্রত্যাশা আমরা রাখছি। দেখা যাক হামজা চৌধুরী আমাদের ফুটবলে কতটুকু কন্ট্রিবিউট করতে পারে, কী পরিমাণ চেঞ্জেস নিয়ে আসতে পারে। তার জন্য অবশ্যই আমাদেরকে হামজা চৌধুরীকে সাপোর্ট করতে হবে এবং Bangladesh ফুটবলের সাথেই থাকতে হবে। Bangladesh ফুটবল টিমের জন্য ভেরি গুড লাক, হামজা চৌধুরীর জন্য অনেক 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 শুভকামনা। Thank you.